বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কচুয়ার আহ, কেন্দ্রীয় কবরস্থানে পরিষ্কার পরিচ্ছন্নের কার্যক্রম চলছে। এটি নেতৃত্ব দিচ্ছেন আমাদের কচুয়ারই একটি স্বেচ্ছাসেবী সংগঠন হিল ফুল ফুজুল দাফন দল, যারা স্বেচ্ছায় মানুষের আহ, বাড়িতে কবর খোঁড়া দাফনের সর্বোচ্চ কার্যক্রম আহ, সমাপ্ত করে থাকে। তাদেরই একটি উদ্যোগ এবং আমরা স্থানীয় যারা স্বেচ্ছাসেবী আছি তাদের উদ্যোগে এই পরিত্যক্ত কবরস্থানটি অনেকদিন যাবৎ এই ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এটি আমরা পরিষ্কারের কাজে হাত দিয়েছি এবং এটি বিভিন্ন সংস্কারের কাজ ইতিমধ্যে আহ, আমাদের হাতে নেওয়া হয়েছে। আমাদের সম্মানিত কচুয়া উপজেলা নির্বাহী অফিসার তার আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে এবং আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের আহ, মাধ্যমে এটি আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় মসজিদের ইমাম সাহেবগণ, বিভিন্ন মসজিদ মাদ্রাসার যারা পরিচালকবৃন্দ আছেন তারা এখানে উপস্থিত আছেন এবং আহ, গণ্যমান্য ব্যক্তিগণের মাধ্যমে এটি একটি আহ, জনবহুল আহ, কবরস্থান, কিন্তু এটি পরিচর্যার অভাবে এটি একটু ভূতের বাড়ির মতো অবস্থান ছিল। এখানে লোকজন এর পাশ দিয়ে হেঁটে যেতে অনেকটা আহ, আতঙ্কিত, ভয় সংস্থিত থাকতো। এলাকাবাসীর আহ, উদ্যোগে এই মহৎ কাজকে আমি আহ, সাধুবাদ জানাই এবং এটি অব্যাহত থাকবে। পাশাপাশি সবাইকে আহ্বান জানাই এরকম স্বেচ্ছাসেবী কাজে এবং এই কবরস্থানটিকে যাতে আধুনিকায়ন এবং সকল সুযোগ সুবিধা সম্পন্ন করা যায় সে যা বিষয়ে আপনারা যারা ধন্যবান আছেন এবং আহ, যারা অর্থশীল আছেন, দানবীর আছেন, তাদের প্রতি আমার আহ্বান থাকলো, আপনারা আসুন সবাই আমাদের কচুয়াকে একটি সবুজ শান্ত কচুয়া হিসাবে আহ, আহ, আমরা প্রতিষ্ঠা করতে চাই। আসলে মানুষের শেষ ঠিকানা শেষ দিন যেখানে হবে সেটাই যদি সুন্দর না থাকে, আমাদের বাড়িঘরকে আমরা সুন্দর করি। আসলে আমার স্থায়ী বাড়িঘরটাকে সুন্দর করার লক্ষ্যে এই কবরস্থানটাকে একটি আহ, আধুনিক কবরস্থান, আধুনিক সু- আহ, সুযোগ সুবিধা সম্পন্ন একটি কবরস্থানে তৈরি করার জন্য আমি প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।